ঈদ আসবে আর আমাদের নরসিংদীতে নকশি পিঠা বানানো হবে না, এটা তো অসম্ভব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সকালে ঘুমানো অবস্থায় চিল্লাচিল্লির অনেক আওয়াজ শুনতে পাই, আর চিল্লাচিল্লির আওয়াজে আমার ঘুম ভাঙে। তারপর রুম থেকে বের হয়েই দেখি অনেক মহিলারা একসাথে নকশি পিঠা বানাচ্ছে। আমার মা আর ভাবি ভোর রাত্রে সেহরি করার পর আর ঘুমায়নি। আমাদের নরসিংদীর ঐতিহ্যকে ধরে রেখেছে এই নকশি পিঠা। এই নকশি পিঠা যুগ যুগ ধরে বানানো হচ্ছে নরসিংদীতে। প্রতি ঈদে বিভিন্ন অনুষ্ঠানে তৈরি করা হয় নকশি পিঠা। আমাদের নরসিংদীতে প্রতিটি গ্রামে যখন ঈদ আসে, ঈদের এক মাস আগে থেকেই শুরু হয় এই পিঠা বানানো। প্রতিটি ঘরে ঘরেই দেখা যায় এই পিঠা বানানোর ধুম। সবাই ব্যস্ত হয়ে পড়ে বিভিন্ন পিঠা বানানোর জন্য। বিশেষ করে আমাদের নরসিংদী জেলার শিবপুর উপজেলার মহিলারা এই পিঠা সবচেয়ে বেশি সুন্দর করে বানাতে পারে। এছাড়া মনোহরদী, বেলাপুর, রায়পুরার মহিলারাও এই পিঠা অনেক সুন্দর করে তৈরি করেন। বাংলাদেশের প্রতিটি জেলায় হয়তো এই পিঠা তৈরি করা হয়, কিন্তু আমাদের নরসিংদীর মতো এত সুন্দর করে নকশা করা, এত সুন্দর করে এই নকশি পিঠা তৈরি করা হয়তো অন্য কোনো জেলায় তৈরি করা হয় না। এই পিঠা গ্রামের মহিলারা কয়েকজন মিলে একসাথে বসে বানায় এবং তারা পিঠা বানানোর সময় বিভিন্ন গল্প গুজব করেন। এভাবে করে প্রতিটি বাড়িতেই এই পিঠা বানানো হয়। এক এক দিন এক এক বাড়িতে একে অপরের তারা পিঠা বানিয়ে দেন। এই পিঠা বানানোর জন্য বিভিন্ন ধাপ রয়েছে, কিন্তু আমি তেমন একটা জানি না। একজন রুটি বেলে দেন এবং সেই রুটিতে কয়েকজন মিলে নকশা করেন। ছোটবেলায় যখন শুনতাম নকশি পিঠা বানানো হবে, তখন থেকেই আনন্দের আর সীমা থাকতো না। কখন যে নকশি পিঠা বানাবে আর কখন যে খাবো, সে চিন্তাই শুধু করতাম। একদিকে মা নকশি পিঠা বানাতো আর একদিকে মচমচে এই নকশি পিঠাগুলো খেতাম। আর এখন যেহেতু বড় হয়ে গেছি, এটা আর সম্ভব না, কেননা এখন তো রোজা থাকতে হয়, আর রোজা থেকে এটা কখনোই সম্ভব না। কিন্তু ইফতারের পর এটা আর কখনোই মিস করি না। এই পিঠা তেলে ভাজার পর গরম গরম এই পিঠা খাওয়ার মজাই আলাদা। এদিকে আমাদের গরু করেছে এক কাণ্ড। যেখানে পিঠা বানানো হচ্ছে সেখানে গরু প্রস্রাব করে দিয়েছে। আর আমার ভাবিরা বলতেছে, "গরু রে গরু, আর জায়গা পাইলি না প্রস্রাব করার, এখানে এসেই প্রস্রাব করতে হলো।" ছোটবেলায় যখন এই পিঠার গোলা বানানো হতো, তখনই সেই কাঁচা গোলাগুলো খেয়ে নিতাম। আর এই কাঁচা গোলা খাওয়ার জন্য মায়ের কাছ থেকে যে কত বকা শুনেছি তা বলে বোঝাতে পারবো না। আর এদিকে আমার ভাতিজি কত রকম পিঠা যে তৈরি করতেছে, এক এক সময় পাতার ডিজাইন করতেছে, এক এক সময় বিভিন্ন অক্ষরের ডিজাইন করতেছে। এই পিঠাতে যে কোনো নকশা ফুটিয়ে তোলা যায়। আর এদিকে আমার মা একটু রান্নাঘর থেকে একটু দূরে গিয়েছিল, আর সেখানে অল্প সময়ের জন্য আমার বাবা বসেছিল। আর আমার ভাতিজা এসেই শুরু করেছে কাণ্ড। একের পর এক প্রশ্ন, একবার এদিকে ধরে, একবার ওইদিকে ধরে, একবার গরম পিঠাতে ধরে। ও যেন শান্তিতে বসতেই পারে না। ওর মতো দুষ্টু বাচ্চা মনে হয় কমই আছে। এদিকে আমার সব ভাবিরা মিলে সকাল সকাল এই পিঠা বানানো শুরু করে এবং খুব অল্প সময়ের মধ্যেই সবাই মিলে এই পিঠা বানানো শেষ করে ফেলেন। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পিঠা বানানো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমার কাছে তো এই পিঠা খেতে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? আপনাদের এলাকায়ও কি এই পিঠা বানানো হয় তা কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।